সারা দেশের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও জাতির পিতা মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস পালিত হল বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ বালুরঘাট শহরের রবীন্দ্র ভবন মঞ্চে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের লক্ষ্য থেকে একটি সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয় যেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার তথ্য সংস্কৃতি আধিকারিক রাজেশ কুমার মণ্ডল তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মী পার্থ গোস্বামী বৈশিষ্ট্য চিত্র সাংবাদিক রতন দেশ সহ অন্যান্যরা এদিনেই প্রার্থনা সভায় গীতা পাঠ করেন গীতা পাঠক সঞ্চিতা গোস্বামী বাইবেল পাঠ করেন রেবারেন্ড অমৃত মন্ডল পাশাপাশি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন দীপ্তি বসাক তবলায় তাকে যোগ্য সঙ্গত দেন মানব বিশ্বাস গীতাপাঠ কোরআন পাঠ ও বাইবেল পাঠ শেষে রামধনু সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির পরিসমাপ্তি হয় আজকে মহাত্মা গান্ধী প্রয়াণ দিবস উপলক্ষে আমাদের এখানে সর্বধর্ম প্রার্থনা সভা হলো প্রতি বছর এটা হয়ে থাকে আমাদের ইমাম সাহেব এসেছিলেন রেভারেন্ড শ্রী অমৃত মন্ডল সাহেব এসেছিলেন এবং গীতা পাঠে এসেছিলেন আমাদের রামধুন হল রামধুন হওয়ার পরে আমাদের ছোট্ট অনুষ্ঠান বিউরো রিপোর্ট উত্তর বাংলা সংবাদ